নমস্কার, অ্যাস্ট্রোলজার Acharya Sree Koushik সবাইকে জানাই তৃতীয় শুভেচ্ছা। গত 29শে মার্চ 30 বছর পর শনি রাশি পরিবর্তন করে কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করেছে। কন্যা রাশির ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে শনি বর্তমানে অবস্থান করছে এবং আগামী 2.5 বছর সপ্তম ভাবে কিন্তু শনি থাকবে কন্যা রাশি। ফলে বিশেষ বিশেষ চোখে পড়ার মতো কিছু পরিবর্তন কিন্তু কন্যা রাশির ঘটতে চলেছে, আসতে চলেছে। কন্যা রাশির রাশি পরিবর্তনে আপনারা কি কি ফল পেতে পারেন সে নিয়ে বিশদ আলোচনা থাকবে। প্রথমেই যেটা বলার, কন্যা রাশি সাড়ে সাতি বা ঢাইয়া কিন্তু কোনোটাই কিন্তু নেই। দেখুন, শনি আমাদেরকে বেসিক্যালি কি দেয়? শনি আমাদের কর্মের ফলটা আমাদেরকে দেয়। শনি আমাদের মধ্যে ডিসিপ্লিন শেখায়। ডিসিপ্লিন কি? ঠিক যে সময় যে কাজটা, অর্থাৎ আপনি যে সময় যে কাজটা করছেন, অর্থাৎ আপনি যদি রোজ সকাল 9টার সময় অফিসে ঢোকেন, প্রতিদিন সকাল 9টার সময়তেই অফিসে ঢুকবেন নিয়ম করে, অর্থাৎ ডিসিপ্লিন অনুযায়ী আপনি যদি নিজের জীবনটাকে গুছিয়ে নিতে পারেন, নিজেকে যদি গুছিয়ে নিতে পারেন, তাহলে শনি কিন্তু আপনাকে বেস্ট রেজাল্টটা কিন্তু আপনাকে দেবে। শনি আমাদের মধ্যে ফোকাস তৈরি করে। কিরকম ফোকাস তৈরি করে? আপনি পড়াশোনা করছেন এবং একভাবে টানা 2-3 ঘন্টা 4 ঘন্টা খালি পড়াশোনাটাই করছেন, কোনো গল্প গুজব নয়, আড্ডা নয়, টিভি মোবাইল দেখা নয়, বেস্ট রেজাল্টটা পাবেন। বেস্ট রেজাল্ট কিন্তু অবশ্যই পাবেন। দেখুন, 1995 সালে শনি এই সপ্তমভাবে ছিল কন্যা রাশি, আবার 30 বছর পর 2025-এ এই সপ্তমভাবে এসছে। কি ফল পাবে কন্যা রাশি? প্রথমে বলি, যারা অবিবাহিত রয়েছেন তাদের বিয়ের কারক যোগ কিন্তু দেখা যাচ্ছে। সপ্তমে বৃহস্পতি, নবমে আছে, মে মাসে দশমে চলে যাবে। এবং যারা দীর্ঘদিন বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন তাদের আগামী 2.5 বছর অতি প্রবল বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই সময়টা আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। অ্যারেঞ্জ ম্যারেজ, লাভ ম্যারেজ দুটোই কিন্তু আপনাদের হওয়ার প্রবল 2.5 বছরের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে। রোজকার ডেইলিকার ইনকামটা কিন্তু আপনাদের বাড়াবে, ইনকাম সোর্সটা বাড়াবে। নিজস্ব পেশা, সেলফ প্রফেশনে যারা আছেন, নিজস্ব পেশায় যারা আছেন, সেটা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাদের চেঞ্জ করবেন, কারণ অনেকেই চাইবেন নিজের ইনকাম বাড়াতে।
কেউ কেউ এক্সপোর্ট ইম্পোর্টে যুক্ত হতে পারে, কেউ কেউ ম্যানুফ্যাকচারিং এর কাজের সঙ্গে যুক্ত হতে পারেন, কেউ কেউ অয়েল গ্যাসের সঙ্গে যুক্ত হতে পারেন, পেট্রোকেমিক্যালের সঙ্গে অনেকে যুক্ত হতে পারেন। অর্থাৎ যে যেখানে কাজ করছেন আপনারা কিন্তু সেই কাজের জায়গাটা চেঞ্জ আপনারা কিন্তু করবেন। এমন হতে পারে যে আপনি যে বিজনেস করছিলেন সেই বিজনেসটা ব্যবসাকে বাড়ানোর চেষ্টা করবেন, বা সেই ব্যবসাটাকে চেঞ্জ করবার চেষ্টা করবেন, নতুন ব্যবসা করবেন। এই মানসিকতাগুলো কিন্তু আপনাদের মধ্যে আসবে, কাজ করবে। যেহেতু শনি সপ্তমে রয়েছে, শনি সপ্তমে রয়েছে বলে সপ্তম স্থান কেন্দ্রিক মানসিক চিন্তা ভাবনা বা এই মানসিকতাগুলো কিন্তু প্রকটভাবে মনের মধ্যে কিন্তু ঢুকবে, মনের মধ্যে কিন্তু এগুলো আসবে, এগুলো প্রবলভাবে কিন্তু দেখা দেবে এখন আগামী 2.5 বছর। অর্থাৎ আমি যে জায়গাটা রয়েছি, যে জায়গাটায় আমি রয়েছি সেখান থেকে আরো বেটার বা বেস্ট কিছু আমাকে করতে হবে, এই মানসিকতাটা কিন্তু কাজ করবে। আমার ইনকামটা বৃদ্ধি করার জন্য আমি পেট্রোকেমিক্যালের সঙ্গে যুক্ত হতে পারি, আমি অয়েল গ্যাসের সঙ্গে যুক্ত হতে পারি, আমি এক্সপোর্ট ইম্পোর্টের সঙ্গে যুক্ত হতে পারি। এই জায়গাগুলো কিন্তু দেখা যাচ্ছে, এই জায়গাগুলো কিন্তু ঘটবে। কন্যা রাশি, কন্যা রাশির বৈবাহিক জীবনে কিছুটা হলেও কিন্তু সমস্যা আসবে। কেন আসবে? সপ্তমে শনি আছে, লাইফ পার্টনারের রাগ জেদ বাড়বে এবং বেশ খানিকটা খিটখিটে স্বভাবের কিন্তু হয়ে যাবে, যেহেতু সপ্তম ভাবে শনি রয়েছে। নিজেদের মধ্যে কিছুটা আর্গুমেন্ট হতে পারে, নিজেদের মধ্যে মতপার্থক্য, মতবিরোধটা বাড়বে, কিছু কিছু ক্ষেত্রে ঝামেলা অশান্তি প্রকট হতে পারে, বড় আকার নিতে পারে। আপনার জন্মছকে শনি যদি সপ্তমে থাকে তাহলে লাইফ পার্টনারের সঙ্গে মত পার্থক্য, মতভেদ কিন্তু এই ব্যাপারটা আরো বেশি করে বাড়বে, এই ব্যাপারটা আরো বেশি করে কিন্তু প্রকট হবে। যাদের জন্মছকে নেটাল জন্ম চার্টে যাদের সপ্তমে শনি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ব্যাপারটা আরো বেশি করে প্রকট হবে, বেশি করে বাড়বে। সাংসারিক জীবনে একটা দুর্বিষহ অবস্থার মধ্যে কিন্তু থাকতে হবে এই 2.5টা বছর, এই জিনিসটা কিন্তু ঘটবে। কিন্তু ইনকামের জায়গাটা, ইনকাম সোর্স ভালো কিন্তু হতে চলেছে কন্যা রাশির ক্ষেত্রে। সরাসরি আপনার ভাগ্যভাবকে দেখছে, ভাগ্যভাবে দৃষ্টি দিচ্ছে বৃষতে, অর্থাৎ আপনার পিতার জায়গা, ভাগ্যভাবটা হলো পিতার জায়গা। পিতার সঙ্গে কিছু কিছু বিষয়ে মত পার্থক্য, মতবিরোধ ঘটবে। পিতার হেলথ নিয়ে সমস্যা ক্রিয়েট করবে, পিতার হেলথ নিয়ে সমস্যা দেখা দেবে। পেতে পিতার কেরিয়ারের জায়গাটা কিছুটা হলেও চাপ কিন্তু থাকবে। ভ্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে, ছোটখাটো ভ্রমণ, বিদেশ যাত্রা বা আপনাদের এক স্টেট থেকে অন্য স্টেটে গিয়ে কাজ করা, এগুলো কিন্তু ঘটবে, এগুলো কিন্তু হবে এই সময়, এই 2.5 বছর, প্রায় 2028 সাল পর্যন্ত প্রায়।
এর পাশাপাশি ধর্মীয় স্থান, ধর্মীয় যাত্রা কিন্তু ঘটবে। কোনো ধর্মীয় স্থানে ভ্রমণ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশি সপ্তমে শনি, চোট আঘাত লাগার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কোমর থেকে নিম্নাঙ্গে, বিশেষ করে কোমর থেকে পায়ের নিচের অংশে পর্যন্ত চোট আঘাত লাগার সম্ভাবনা কিন্তু আমি অন্তত দেখতে পাচ্ছি কন্যা রাশির ক্ষেত্রে। সপ্তম সোজা আপনার রাশিকে দেখছে, কাজেই ধৈর্য নিয়ে কাজ করুন, যে কোনো কাজ ধৈর্য নিয়ে করুন, ধৈর্য হারাবেন না, চটজলদি হটকারী ডিসিশন আপনারা নেবেন না। পাশাপাশি আপনাকে কিছুটা হলেও লেজি করবে শনির যেটা কাজ, শনির যেটা ধর্ম, আজকের কাজ কালকে করব, কালকের কাজ পরশু করব, এই জায়গাটা থেকে আপনাদের কিন্তু বেরোতে হবে, লেজিনেস কাটাতে হবে। যে কোনো কাজ করবার আগে 10 বার ভাবনা চিন্তা করে তবেই সে কাজে পদক্ষেপ করতে কিন্তু হবে। সরাসরি রাশিকে দেখছে, রাশিতে সরাসরি দৃষ্টি দিচ্ছে, মিন থেকে কন্যায় সপ্তম দৃষ্টি একদম সরাসরি পড়ছে, সোজা দৃষ্টি পড়ছে। কাজে আপনাকে একটু অলস প্রকৃতির কিন্তু করবে, লেজিনেসটা বাড়াবে নিজে আপনাদের মধ্যে। আমি প্রথমেই বলি, শনি মানে ডিসিপ্লিন। আপনি যতদিন ডিসিপ্লিন ধরে রাখতে পারবেন, এই ডিসিপ্লিনটা যতদিন ধরে রাখতে পারবেন, নিজের মধ্যে যত ডিসিপ্লিন মেনে কাজ করতে পারবেন, ততদিন আপনি কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন কন্যা রাশির ক্ষেত্রে। এবং শনি সরাসরি চতুর্থ ভাবকে দেখছে, ধনুতে দৃষ্টি আছে শনির চতুর্থ ভাব কন্যা রাশির। আপনার পঞ্চমপতি ষষ্ঠপতির মালিক চতুর্থ ভাবকে দেখছে। দেখুন, প্রথমেই আমি বলবো আপনার পরিবার ক্ষেত্রে মোটামুটি শুভ ফল কিন্তু আপনাদের দেবে, কিন্তু মায়ের জায়গাটা, মায়ের বিশেষ করে হেলথ ওরিয়েন্টেড যে জায়গাটা, ব্যাক পেন, জয়েন্ট পেন, হাড়ের সমস্যা, হাড়ের চোট লাগা, কোমর থেকে পায়ের নিম্নাঙ্গের সমস্যা, এই জায়গাগুলো কিন্তু সমস্যা বাড়াবে, দুশ্চিন্তার কারণ কিন্তু হবে। এ সময় আপনি কোনো প্রপার্টি, কোনো সম্পত্তি কিন্তু কিনতে পারেন। আগামী 2.5 বছর সম্পত্তি ক্রয়ের প্রবল যোগ কিন্তু রয়েছে। চতুর্থ ভাব হলো বাড়িঘরের জায়গা, বাড়িঘর রেনোভেশন, বাড়ির কোনো কাজ, কনস্ট্রাকশনের কাজ, এইসবগুলো কিন্তু হবে এই সময় দেখা যাচ্ছে। আর গৃহ নির্মাণ, এইসবগুলো কিন্তু আপনাদের দেখা যাচ্ছে। নতুন বাড়িঘর নির্মাণের সম্ভাবনা কিন্তু এই সময় দেখা যাচ্ছে। এবং কোনো মেশিনারি গুডস কেনা বা কোনো গাড়ি কেনা, টু হুইলার ফোর হুইলার হতে পারে, এই সম্ভাবনাগুলো কিন্তু আপনাদের রয়েছে। এই সম্ভাবনাগুলো আপনাদের কিন্তু প্রবলভাবে দেখা যাচ্ছে। আমি আবারও বলি, যে কোনো কাজ করবেন এবং কোনো সম্পত্তি থেকে আপনারা কিন্তু লাভ করতে পারবেন এই সময়। চতুর্থে শনির দৃষ্টি আছে, কোনো সম্পত্তি থেকে লাভ কিন্তু হবে এই সময়। আর আমি আবারও বলি, যে কোনো কাজ করবেন ধৈর্য হারাবেন না, ধৈর্য নিয়ে করুন, হঠকারী চটজলদি কোনো ডিসিশন নেবেন না। পাশাপাশি কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জ আপনাদের কিন্তু নিয়ে আসতে চলেছে কন্যা রাশি।
তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।